আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটি ওয়াইফাই ব্যবহারকারীদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। তো আজকে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে ওয়াইফাই থেকে যে কাউকে খুব সহজে ব্লক করতে পারবেন এবং হচ্ছে ব্লক করার পর আপনারা চাইলে কিভাবে অতি সহজে আনব্লক করবেন। তো চলেন কথা না বলে শুরু করি আজকের ভিডিও। তো আজকে আমি আমার টেন্ডার রাউটার থেকে দেখিয়ে দিব। তো আপনারা কিন্তু যে কোনো রাউটার থেকে সহজেই করতে পারবেন। তো আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আপনারা প্রথমে ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়ে নেবেন। তো কানেক্ট হওয়ার পরে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো ব্রাউজারে যাওয়ার পরে এখান থেকে সার্চ করবেন one nine two dot one six eight dot zero dot one অথবা হচ্ছে ওয়ান ডট ওয়ান। তো আমি এখানে জিরো ডট ওয়ান দিচ্ছি, জিরো ডট ওয়ান এটা লিখে সার্চ করবেন। তো সার্চ করার পরে যে এরকম ইন্টারফেস আসতে পারে। তো অবশ্যই কিন্তু প্রথমে ওয়াইফাই মানে রাউটারের সাথে কানেক্ট হয়ে নেবেন। তো এরপর এখান থেকে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে, এই যে এই লেখাটা one nine two dot one six eight dot zero dot one, এইখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে যে এরকম আসে, তারপর এখান থেকে যে অ্যাডমিন, অ্যাডমিনে ক্লিক করবেন। তো এরপরে কিন্তু আপনার রাউটারের যেটা ইন্টারফেস সেখানে চলে আসবে। তো এরপর এখানে হচ্ছে অনেকটা ঝামেলা হয় যে এখানে কোন পাসওয়ার্ডটা দিবেন। তো এটা হচ্ছে মূলত লগ ইন পাসওয়ার্ড, এটা কিন্তু আপনার রাউটারের পাসওয়ার্ড না। তো এখানে কিন্তু নর্মালি অ্যাডমিন থাকে আর কি, মানে A D M I N admin থাকে। তো এটা কিন্তু চেঞ্জ করা যায়। তো তো এটা কিন্তু অনেক সময় চেঞ্জ থাকে আর কি। তো আপনারা যদি চেঞ্জ করে না থাকেন তাহলে অ্যাডমিন থাকে, আর যদি আপনি চেঞ্জ করে থাকেন তাহলে আপনি যেটা লগ ইন পাসওয়ার্ড দিয়েছেন সেটা এখানে দেবেন। আর যদি আপনি না জানেন যে আসলে অ্যাডমিন দিয়েও কাজ হচ্ছে না, বা আপনি জানেন না যে লগ ইন পাসওয়ার্ডটা কী, তাহলে অবশ্যই আপনি যাদের ওয়াইফাই ইউজ করেন, মানে যাদের থেকে ওয়াইফাই নিয়েছেন তাদেরকে জিজ্ঞেস করবেন যে আসলে এই পাসওয়ার্ডটা কোনটা, মানে লগ ইন পাসওয়ার্ডটা যে অনেক সময় কিন্তু ওনারা দিয়ে থাকে আর কি ওয়াইফাই লোকেরা। তো আপনারা এটা এখানে ওনাদেরকে জিজ্ঞেস করবেন যে আসলে পাসওয়ার্ডটা কী, তাহলে ওনারা বলে দেবে। তো এখন আমার যে পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করছিলাম এটা হচ্ছে টেন্ডা। তো আমি এখান থেকে টেন্ডা দিচ্ছি। তো দেওয়ার পরে লগ ইনে ক্লিক করতেছি। তো লগ ইন করলেই কিন্তু এই যে চলে আসবে, মানে লগ ইন হয়ে যাবে আর কি। মানে যে কেউ যাতে এই ইন্টারফেসে আসতে না পারে এই জন্যই কিন্তু লগ ইন পাসওয়ার্ডটা দেওয়া হয় আর কি প্রাইভেসির জন্য। তো এরপর এখান থেকে খুব সহজে আপনারা এখান থেকে দেখেন যে টেন্ডার অর্ডার দিয়ে কিন্তু সহজেই করা যায় আর কি। তো এরপর এখান থেকে দেখেন যে অ্যাটাচ ডিভাইস, এখানে এই যে মাঝখান দিকে রয়েছে পাঁচটা, মানে পাঁচটা ডিভাইস ইতিমধ্যে কানেক্টেড। তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু এখান থেকে দেখাবে যে কোন কোন ডিভাইস এখানে কানেক্ট রয়েছে, এবং এখান থেকে কিন্তু আপনারা চাইলে এই যে একটা পেন্সিলের মতো বাটন রয়েছে, এখানে ক্লিক করলে আপনারা নাম চেঞ্জ করতে পারেন। আপনি যে কারো যে কোনো নাম দিয়ে সেভ করতে পারেন। এটা হচ্ছে সহজে ব্লক বা আনব্লক করার জন্য। তো এরপর এখান থেকে আমি আমার এখানে দেখা যায় মিনহাস এস টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে আমার একটা ডিভাইস। তো এটা আমি এই যে এখান থেকে দেখেন একটা সুইচ রয়েছে, সুইচের মতো, এটা অফ অফ করবেন। তো অফ করার পরে এখানে জাস্ট ওকেতে প্রেস করলেই কিন্তু এটা ব্লক হয়ে যাবে আর কি। এবং এরপরে দেখেন নিচে রয়েছে ব্লকের ডিভাইস। তো এরপরে এটা এখানে শো করবে। তো আমি আগে ব্লক করি। তো এখানে আমি ব্লক করলাম, ওকেতে প্রেস করলাম, ওকেতে প্রেস করলেই দেখেন এখান থেকে চলে গেছে। মানে ইতিমধ্যে কিন্তু আমার এই ডিভাইসটা কিন্তু ডিসকানেক্ট হয়ে গেছে আর কি। মানে এখন সে কিন্তু চাইলেও যে ওয়াইফাই পাসওয়ার্ডও জানে, এরপরেও কিন্তু সে কানেক্ট হতে পারবে না। এটা একদম সম্পূর্ণ ব্লক হয়ে গেছে, কোনোভাবেই সে কানেক্ট হতে পারবে না আর কি। তো এরপর এখান থেকে দেখেন আপনারা যখন একটু রিফ্রেশ দিবেন, তারপর এখান থেকে দেখেন নিচে যেই ব্লকের ডিভাইস, তো এখানে হচ্ছে মূলত আপনি যে ডিভাইসগুলো ব্লক করবেন সেগুলো কিন্তু নিচে এখানে শো করবে। তো আপনি কিন্তু সর্বোচ্চ দশটা ডিভাইস ব্লক করতে পারেন, এর বেশি কিন্তু ব্লক করতে পারবেন না।
তো এখন আনব্লক করার জন্য জাস্ট এখানে রিমুভ এই যে অপারেশন, যে ডিভাইস আপনার যে ডিভাইসগুলো এখানে ব্লক করছেন সেগুলো নিচে এখানে শো করবে। তো অনেকে এটা বুঝতে পারেন না, তো জাস্ট আনব্লক করার জন্য এই রিমুভ অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে জাস্ট অবশ্যই কিন্তু এখানে যে ওকে রয়েছে ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস না করলে কিন্তু এটা আনব্লক হবে না। তো এখন কিন্তু সেভ হয়ে গেছে, মানে কিন্তু আনব্লক হয়ে গেছে। তো এখন কিন্তু ওই লোক মানে যে মিনহাজ এস টোয়েন্টি ওয়ান যে ডিভাইসটা ছিল সে কিন্তু পুনরায় আমার যে ওয়াইফাই কানেক্ট হতে পারবে আর কি। তো এইভাবে কিন্তু খুব সহজে ব্লক এবং আনব্লক করা যায়। তো আপনারা যে কোনো রাউটার দিয়ে করতে পারেন। এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, তো সেই ভিডিওগুলো ডেসক্রিপশনে অথবা উপরে I button দিয়ে দেবো যে টেন্ডা বা টিপি লিঙ্ক বা নেটিস রাউটার থেকে কীভাবে ব্লক করবেন। তাও যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম যে কোনো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করতে পারেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।